দেখুন, আমরা তিস্তা নদীর পাশে দাঁড়িয়ে রয়েছি।
हेलो,
একটা জিনিস হচ্ছে, তিস্তা নদীতে যদি আপনি কেউ ঢিল ছোড়েন, ঢিলটা কিন্তু ওদিকে না গিয়ে আবার আপনার দিকে ফিরে আসবে।
अँ उताबाट हिँड्ने हौ। अँ अरे त्यही अघिकै गाडीमा कि गिलास छ ड्राइभर, मैले पठाएको छु।
এটা এতজন এসছেন, আপনারা হয়তো কোনোদিন কেউ পরীক্ষা করে দেখেননি।
किन?
আমি আজকে রাজুদাকে দিয়ে ঢিলটা ছোড়াবো।
ए आउँदैछ नि।
একেবারে আমি আপনাদেরকে দেখাচ্ছি যে রাজুদার অভিজ্ঞতাটা প্রথমে বলবো। রাজুদা, প্রথমে তুমি বলো তোমার অভিজ্ঞতাটা কি?
অভিজ্ঞতা বলতে তিস্তা তো কেউ ঢিল ছুঁড়ে পার করতে পারবে না, এটা অর্ধেক যাওয়ার পরে ঢিলটা আবার নিজের দিকেই ব্যাক করে চলে আসে।
হ্যাঁ, তাহলে আমরা ওইটা পরীক্ষা করে দেখাবো, তাই তো?
<laughs>
তুমি একটা ঢিল নাও, ঢিল নাও। রাজুদা এখন একটা ঢিল নিচ্ছে, ঢিল নিয়ে একটা পাথরই নেবে, পাথর নিচ্ছে হাতে। এই পাথরটা নিয়ে রাজুদা ছুঁড়ে দেখাবে। দেখুন একেবারে অভিজ্ঞতা কাকে বলে সেটা আপনাদেরকে দেখাচ্ছি। ঠিক আছে, এই যে রাজুদা নিল, একেবারে ওখানে যাবে।
সাইজটা দেখে হালকা,
হ্যাঁ, এ সাইজটা, ঢিলের সাইজগুলো কিন্তু অনেকটা ভারী। হ্যাঁ, তা রাজুদা কোন দিকে ছুটবে?
এই যে সেদিকে ব্লগার নাকি সব ব্লগার,
হ্যাঁ, কোথায় চলে এলো রাজুদা? আবার ওই দেখুন ফিরে চলে আসছে। হয়তো আপনাদের সেরকম বোঝাতে পারছি না, না কি জানি না। ও মানে ওই দিকে যতটাই জোরে ছুড়ুন, কতটা জোরে, মানে আমরা সমতল হলে কতটা যাওয়া উচিত ছিল রাজুদা?
অনেক অনেক।
হ্যাঁ,
এ তো একটুখানি চার ভাগের এক ভাগও গেল না।
একবার গেল, মানে ছুড়লে না এই দিকে আবার ফিরে চলে আসে ঢিলগুলো। তবে রাজুদা এইগুলো আরেকটা দেখাবে নাকি?
হ্যাঁ, যতই করেন ওই একই হাত ব্যথা হবে।
হ্যাঁ, আবার রাজুদা ঢিল আনতে গেল, ঢিল নিয়ে ওপাশ থেকে আসছে, নিয়ে দেখাবে। আপনারা সত্যি অবাক হয়ে যাবেন যে আমি আপনাদেরকে দেখাবো।
এটা ভালো হবে, এটা এটা ভালো হবে।
হ্যাঁ, এইটা ভালো হবে। তুমি এইদিকে আসো, আমার যদি ক্যামেরায় দেখাতে পারি। হ্যাঁ দাঁড়াও, হ্যাঁ হুম ছোড়ো।
এবার গাড়ি আসবে। ও
দেখুন কোথায় পড়লো এসে। অর্থাৎ এই যে তিস্তা, তিস্তার মধ্যে দিয়ে না একটা হাওয়া বয়, একবারে পাহাড়ের মধ্যে দিয়ে তিস্তা গেছে তো, এর মধ্যে দিয়ে একটা হাওয়া বয়, যেই হাওয়াটা কিন্তু আমরা দেখ আমরা সেরকম বুঝতে পারি না, তবে কিন্তু ওই হাওয়াটা বেশি দূর ঢিলকে যেতে দেয় না। তবে দেখালাম, একেবারে তিস্তা নদী। বিশ্বাস করুন, আমরা এই রকমভাবে অনেকগুলো পরীক্ষা নিরীক্ষা চালাই, সেই পরীক্ষাগুলো আপনাদের এখনো চালিয়ে দেখলাম। নমস্কার।